কিছু কিছু জায়গা আছে যা শুধু ইট পাথরের নয়, বরং অতীতের কান্না, অভিশাপ আর না বলা যন্ত্রণার সাক্ষী হয়ে থাকে। কিছু বাড়ি তাদের দেওয়ালে লুকিয়ে রাখে এমন সব অন্ধকার রহস্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘুমিয়ে থাকে, শুধু সুযোগের অপেক্ষায় জেগে ওঠার জন্য। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার নতুন বাড়ির দেয়ালগুলো যদি কথা বলতে পারত, তাহলে তারা কি কোনো ভয়ঙ্কর অতীতের সাক্ষী দিত? আজকের ঘটনাটি ঠিক এমনই এক বাড়ির, যেখানে এক সুখী পরিবার তাদের স্বপ্নের নীড় বাঁধতে গিয়েছিল, কিন্তু সেই বাড়ি তাদের জন্য হয়ে উঠেছিল এক জীবন্ত নরক। এই রক্তহিম করা সত্যি ঘটনাটি শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ঘটনার সূত্রপাত। সাল 2017। ইন্ডিয়াতে অবস্থিত ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির কোলাহল থেকে কিছুটা দূরে হাতিয়া নামের একটি এলাকা। সেখানেই কর্মাচকের পাশে একটি হাসপাতালের কাছে ফলের দোকান চালাতেন বিহারের দ্বারভাঙা জেলার এক ছোট গ্রামের বাসিন্দা রাজেশ ঝা। ৮ বছর ধরে তিনি রাঁচিতেই ফলের ব্যবসা করে নিজের পরিবার চালাচ্ছিলেন। তার দোকান থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে ছিল তার বাড়ি। প্রতিদিন এই দীর্ঘ পথ যাতায়াতে অনেক সময় নষ্ট হতো। ব্যবসা বাড়ার সাথে সাথে রাজেশের মনে হল, দোকানের কাছাকাছি একটি বাড়ি ভাড়া নিলে সময় এবং শ্রম দুটোই বাঁচবে। এই ভেবেই তিনি হাসপাতালের পাশের একটি গলির ভেতরে একটি ফ্ল্যাট ভাড়া নিলেন। পরিবারে মোট চারজন: রাজেশ, তার স্ত্রী রানী, ১০ বছরের ছেলে হিমাংশু এবং রানীর ভাই। তারা তাদের পুরনো বাড়ি ছেড়ে নতুন এই ফ্ল্যাটে চলে এলেন। নতুন বাড়িটি দোকান থেকে মাত্র ২০০ মিটার দূরে হওয়ায় তাদের জীবন অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। প্রথম ৩ মাস সব কিছু স্বপ্নের মতোই সুন্দর ছিল। কিন্তু তারা জানত না, এই বাড়ির দেওয়ালে কান পেতে আছে এক অতৃপ্ত আত্মা, যা তাদের সুখের সংসারে আগুন লাগাতে আসছে।
অশুভ শক্তির প্রথম ইঙ্গিত। একদিন সন্ধ্যায় হিমাংশুর নানা গ্রাম থেকে তাদের নতুন বাড়িতে বেড়াতে এলেন। রাতে খাওয়া দাওয়ার পর সবাই ঘুমোতে চলে গেল। পরের দিন সকালে রাজেশের ঘুম ভাঙল এক অদ্ভুত অস্বস্তিতে। হিমাংশুর বাবা ও মামা দোকানে চলে গেল আর হিমাংশু স্কুলে। বিকেলে হিমাংশু টিউশন থেকে ফিরে দেখল বাড়িতে তার মা এবং নানা বসে গল্প করছেন। সন্ধ্যা 6:30 বাজে। হঠাৎ নানা কথা থামিয়ে বলে উঠলেন, চুপ, কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? রান্নাঘর থেকে রানীও বলে উঠলেন, হ্যাঁ, আমিও যেন কারো কথা বলার আওয়াজ পাচ্ছি। মনে হচ্ছে বাড়ির পেছনের ক্ষেত, মানে জমি থেকে আসছে। কিন্তু হিমাংশু কিছুই শুনতে পেল না। তার মা ভাবলেন হয়তো ক্ষেতে কেউ কাজ করছে, তাদেরই আওয়াজ হবে। কিন্তু আসল রহস্য ছিল আরও গভীর এবং ভয়ঙ্কর। রানীর কথা শেষ হতে না হতেই ঘরের সব লাইট দপ করে নিভে গেল। আর সাথে সাথেই পেছনের জমি থেকে ভেসে আসতে লাগল কুকুরের কান্নার এক বুক কাঁপানো আওয়াজ। এবার হিমাংশু সেই আওয়াজ শুনতে পাচ্ছিল। যাদের কথা বলার অস্পষ্ট আওয়াজ আসছিল, তাদের গলার স্বরও যেন আরও স্পষ্ট ও বিকট হয়ে উঠল। হিমাংশুর নানা কিছুটা সাহসী ছিলেন। তিনি বললেন, আমি পেছনের বারান্দা থেকে দেখে আসছি। বারান্দায় দাঁড়িয়ে তিনি দেখলেন ঘুটঘুটে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু ক্ষেতের মাঝখান থেকে প্রায় ৭০ মিটার দূর থেকে দুটো অস্পষ্ট গলার আওয়াজ ভেসে আসছে। মনে হচ্ছে যেন কেউ মুখ চেপে কথা বলছে। নানা বোঝার চেষ্টা করছিলেন, কিন্তু কিছুই স্পষ্ট নয়। হঠাৎ তিনি পকেট থেকে বিড়ি বের করে রানীকে বললেন, একটা দেশলাই দিয়ে যাত। তার কথা শেষ হতে না হতেই কানের পাশে এক হিম শীতল কণ্ঠে কেউ ফিস ফিস করে বলল, আমরা তো ওই খেতেই থাকি, তুমিও চলো না আমাদের সাথে। কণ্ঠটা ছিল ৩৫ থেকে ৪০ বছরের এক মহিলার। নানা চমকে পেছনে ঘুরলেন, কিন্তু সেখানে কেউ ছিল না। ভয়ে তার শরীর ঠান্ডা হয়ে গেল। সেই রাত থেকেই পরিবারটির ওপর নেমে আসে এক অজানা আতঙ্ক। বিশেষ করে ১০ বছরের হিমাংশুর মনে ভয় জেঁকে বসে। সে একা ঘরে থাকতে পারত না। প্রায়ই তার মনে হতো ঘরের তাপমাত্রা হঠাৎ করে কমে যাচ্ছে, অথবা কেউ যেন তার পাশ দিয়ে ছায়ার মতো হেঁটে চলে গেল। একদিন দুপুরে সে যখন নিজের ঘরে পড়ছিল, তার মনে হল এক শীতল স্রোত তার শির দাঁড়া দিয়ে নেমে গেল এবং কেউ তার ঘর থেকে বেরিয়ে হল ঘরের দিকে চলে গেল।
সে দৌড়ে মায়ের কাছে গিয়ে সব বলল, কিন্তু তার মা সবটাকেই তার মনের ভুল বলে উড়িয়ে দিলেন। এরপর থেকে রান্নাঘরে বাসনপত্র নিজে থেকেই পড়ে যাওয়া, মাঝরাতে ঝাঁটা দেওয়ার আওয়াজ, এসব ঘটনা প্রায়ই ঘটতে লাগল। রানী তার প্রতিবেশীদের কাছে একদিন এই সব অদ্ভুত ঘটনার কথা বললে তারা অবাক হয়ে বলে, আপনারা ওই বাড়িতে থাকছেন কি করে? ওখানে তো 6 মাসের বেশি কেউ টিকতে পারেনি। এই কথা শুনে রানী ভয় পেয়ে বাড়িওয়ালির কাছে গেলেন, কিন্তু বাড়িওয়ালি তাকে বোঝাল যে প্রতিবেশীরা তাদের ভালো ব্যবসা দেখে ঈর্ষা করে, তাই এসব বাজে কথা বলছে। সরল মনে রানী সেই কথা বিশ্বাস করে নিলেন, যা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। দেখতে দেখতে 1.5 বছর কেটে গেল। হিমাংশুর বয়স এখন প্রায় 11। এর মধ্যেই রানী আবার গর্ভবতী হলেন। এই খবর পাওয়া মাত্রই বাড়িওয়ালি ছুটে এসে রানীর সাথে দেখা করে এবং তাকে অনুনয় করে বলে, তুমি কিছুদিনের জন্য তোমার গ্রামের বাড়ি দ্বারভাঙ্গায় চলে যাও, বাচ্চা হওয়ার পর ফিরে এসো। রানী অবাক হয়ে কারণ জানতে চাইলে বাড়িওয়ালি কিছুই না বলে জোর করতে থাকে, কিন্তু রানী সেই কথায় কান দেয়নি। আর এরপর থেকেই সেই অশুভ শক্তি যেন আরও হিংস্র হয়ে উঠল। একদিন রাতে রাজেশ মদ্যপান করে বাড়ি ফিরেছিলেন। তিনি নেশার ঘোরে সেই ফ্ল্যাটের একটি ঘরের কোণায় থাকা এক অদ্ভুত আয়তক্ষেত্রাকার কাঠামোর ওপর প্রস্রাব করে দেন। সেই রাতেই ঠিক রাত 3টের সময় রানীর মারাত্মক প্রসব যন্ত্রণা শুরু হয়। রাজেশ তখনও নেশায় আচ্ছন্ন ছিলেন। তিনি রানীর যন্ত্রণার চিৎকারকে পাত্তা না দিয়ে তাকে ধমক দেন। সকাল হতে হতে রানীর অবস্থা আরও খারাপ হয়। প্রতিবেশীদের সাহায্যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। কিন্তু বাড়ি ফেরার পর থেকেই রানীর মানসিক অবস্থা খারাপ হতে থাকে। তিনি রাতে ঘুমাতে পারতেন না, সারাক্ষণ ভয়ে সিটিয়ে থাকতেন। তিনি তার স্বামীকে বলতেন, ওই দেখো, ওখান থেকে আমাকে দেখছে। তার ছোট্ট মেয়েটিও সারাক্ষণ কাঁদত।
বাচ্চাটির জন্মের 3 মাস পরের ঘটনা। একদিন সকালে রাজেশ ও তার শ্যালক দোকানে চলে গেছেন, হিমাংশুও স্কুলে। বাড়িতে রানী ও তার 3 মাসের শিশুকন্যা একা। স্কুলে প্রথম পিরিয়ড শেষ হতেই একজন পিয়ন এসে হিমাংশুকে খবর দেয় যে তার বাড়ি থেকে লোক এসেছে। হিমাংশু অফিসে গিয়ে দেখে তাদের দোকানের কর্মচারী রঞ্জন ভাই দাঁড়িয়ে আছে। রঞ্জন তাকে শুধু একটাই কথা বলল, তোমার নতুন বোনটা মারা গেছে। এই খবর শুনে হিমাংশুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বাড়ি ফিরে যা দেখল তার জন্য সে প্রস্তুত ছিল না। তার ছোট্ট বোনের নিথর দেহ পড়ে আছে আর তার মা পাগলের মতো কাঁদছেন। বোনের শেষকৃত্যের পর রানীকে গ্রামে পাঠিয়ে দেওয়া হয়। বাড়িতে শুধু হিমাংশু আর তার মামা। কিন্তু ভয় হিমাংশুর পিছু ছাড়েনি। একদিন বিকেলে সে বাড়িতে একা ছিল। বাইরে তখন তুমুল বৃষ্টি। হঠাৎ ঘরের লাইট চলে গেল। ভয়ে হিমাংশুর গলা শুকিয়ে কাঠ। সেই ঘরে রাখা তার বাবার একটি পুরনো লুনা মোটরসাইকেল ছিল। সে সেটায় স্টার্ট দিয়ে হেডলাইটের আলোয় বসেছিল। হঠাৎ ঘরের তাপমাত্রা আবারও কমতে শুরু করল এবং সে দেখল মেইন ডোরে কেউ খুব জোরে ধাক্কা দিচ্ছে। মোটরসাইকেলের আলো নিভু নিভু হয়ে আসছিল। হিমাংশু ভয়ে চোখ বন্ধ করে ফেলল, কিন্তু আঙুলের ফাঁক দিয়ে দরজার দিকে তাকিয়েছিল। হঠাৎ বিকট শব্দে দরজাটা খুলে গেল এবং এক কালো ছায়ামূর্তি ঘরের ভেতর প্রবেশ করতে লাগল। ছায়াটা ছিল একজন মহিলার। তার দুটো হাত যেন গলা টিপে ধরার ভঙ্গিতে হিমাংশুর দিকে এগিয়ে আসছিল। হিমাংশু তার জীবনের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে সেই বৃষ্টির মধ্যেই দৌড়ে দোকানের দিকে ছুটল। তার বাবা মা তাকে ওই অবস্থায় দেখে হতবাক হয়ে গেলেন। দোকানের কাছে পৌঁছানোর আগেই হিমাংশু রাস্তায় জ্ঞান হারিয়ে পড়ে গেল। জ্ঞান ফেরার পর হিমাংশু যখন সব ঘটনা খুলে বলল, তখন রাজেশের বিশ্বাস হল যে বাড়িতে সত্যিই কোনো গণ্ডগোল আছে।
পরের দিনই তিনি একজন মৌলবীকে ডেকে আনেন। মৌলবী সাহেব পুরো বাড়ি ঘুরে দেখে সেই ঘরের কোণায় থাকা আয়তক্ষেত্রাকার কাঠামোর কাছে গিয়ে থেমে যান। তিনি সবাইকে ডেকে বলেন, এই ঘরে এক অতৃপ্ত আত্মা বাস করে। সেই আত্মাটি তোমাদের মেয়ের গলা টিপে মেরে ফেলেছে। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে দাও। তিনি আরও জানান যে এই বাড়িতে এক দম্পতি থাকত। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া হতো। একদিন গর্ভবতী অবস্থায় থাকাকালীন স্বামী তার স্ত্রীকে গলা টিপে খুন করে এবং তার দেহ বাড়ির পেছনের ক্ষেতে পুঁতে দেয়। সেই মহিলার অতৃপ্ত আত্মাই এই বাড়িটিকে অভিশপ্ত করে তুলেছে। মৌলবীর কথা শুনে পুরো পরিবার ভয়ে জমে যায়। পরের 2 দিনের মধ্যেই তারা নতুন একটি বাড়ি খুঁজে সেখানে চলে যায়। যদি তারা প্রতিবেশীদের কথা বা বাড়িওয়ালার ইশারা আগে বুঝত, তাহলে হয়তো হিমাংশুর ছোট্ট বোনটির প্রাণ বেঁচে যেত। এই ছিল আজকের ভয়ঙ্কর কাহিনী। দেখা হবে পরের ভিডিওতে আরও এক রোমাঞ্চক ঘটনার সাথে। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন।